বাবুটা তো অনেক কিউট।
হাই দাও, হাই দাও।
বাবা তোমার নাম কি?
তোমার নাম কি?
নামটা বলো। বলবে না?
মাহেরা। মাহেরা।
মাহিরা, মাশাআল্লাহ, তোমার নামটা সুন্দর, তুমি অনেক কিউট।
হ্যাঁ, মাহেরা।
হ্যান্ডশেক করো। এখানে ছোট ছোট কিছু পুকুর আছে এবং পুকুরে বাচ্চাদের জন্য ছোট ছোট কিছু রাইডস আছে। এগুলো হচ্ছে মূলত এটাকে হাঁস বলে না কি বলে জানি না, যাই হোক ওইটা সম্ভবত হাঁস, এটা সম্ভবত হরিণ বা ঘোড়ার মতো একটা কিছু। বাবু উঠবা তুমি? সাঁতার জানো? সাঁতার জানতে হবে এখানে উঠতে হলে। এখানে আমি আনকমন একটা দোলনা পেয়েছি এবং এই আনকমন দোলনাটা আমি একটু বসবো। এবং এই দোলনাটা এর আগে আমি খুব একটা দেখি নাই অন্য অন্য জায়গায়। এই দোলনাটার প্লাস পয়েন্ট হচ্ছে যে একাই চালু করা যায় এবং একাই এটাকে অফ করা যায়, এটাকে কারো ই করতে হয় না। এই দেখেন, এই যে পাও দিয়ে আপনি একাই চালু করতে পারবেন, বাট একাই আবার এটাকে মুভিং করাতে পারবেন, একাই থামাতে পারবেন। অন্য অন্য <laughs> ও ইজান খুব খুশি এখানে আইসা। ইজান অনেক ভালো লাগতেছে, ভালো লাগতেছে, জায়গাটা সুন্দর। হ্যাঁ ইজান তাকাও ওইদিকে। আচ্ছা ওটা না একটু আগে উঠলা ইজান।
আপনার ফ্যামিলি এবং বাচ্চাদেরকে নিয়ে একটি বিকেল কাটানোর জন্য নান্দনিক সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং বিনোদনমূলক কোনো জায়গা খুঁজছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই পার্কটিতে গেলে আপনি মুগ্ধ হয়ে যাবেন এর প্রাকৃতিক পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং বিনোদনমূলক রাইডগুলো দেখে। ঢাকা মাওয়া হাইওয়ের পাশে নিমতলা এবং হাসারার মাঝামাঝি জায়গায় এটা অবস্থিত। ঢাকা থেকে যারা এখানে আসবেন, গুলিস্তান থেকে ঢাকা টু মাওয়া বাসে করে চলে আসতে পারেন, যার ভাড়া পড়বে জনপ্রতি ষাট টাকা করে, সময় লাগবে আধা ঘন্টা। বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা এবং চারপাশে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আধা ঘন্টা পরে এসে নেমে পড়বেন নিমতলা বাস স্ট্যান্ডে। সেখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে চলে আসবেন এই পার্কে, কারণ এই পার্কের সামনে কোনো বাস স্টপেজ নাই বলে নিমতলা নামতে হবে। চাইলে আপনি হাসারা নেমেও অটোতে আসতে পারবেন।
আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি নিমতলা গ্রিন সিটিতে এবং এই গ্রিন সিটিকে নিয়েই আজকের ব্লগটা। তো এইখানে ভিতরে আমরা একটু পরে যাব এবং গ্রিন সিটির পাশাপাশি একটা পার্কও আছে, এই পাশে পার্কটা, এবং এই হচ্ছে আপনার পার্কে এটা গ্রিন সিটিটা এবং এই হচ্ছে পার্কটা। তো পার্কের ভিতরে একটু পরে যাবো আমরা এবং বাইক সাইডের একটু দৃশ্যটা আপনাদেরকে দেখাই। এই হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে, এই হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে, এই এইদিকে হচ্ছে ঢাকা আর বাম দিকে হচ্ছে মাওয়া, এবং এই ঢাকা মাওয়া হাইওয়ের পাশেই। এবং এই জিনিসটা হচ্ছে একবারে নিমতলার কাছাকাছি, নিমতলা বা হাসারের মাঝখানে মডার্ন পার্কের এই হচ্ছে টিকিট কাউন্টার। আচ্ছা, পাঁচ বছরের নিচের বাচ্চাদের কি কি লাগবে? টিকিট লাগবে?
পাঁচ বছরের নিচে ফ্রি।
পাঁচ বছরের নিচে ফ্রি বাস, পাঁচ পাঁচ বছর উপরে থেকে টিকিট লাগবে না?
হ্যাঁ, ছয় বছর থেকে।
পার পার্সন কত টাকা করে?
জি, পঞ্চাশ।
পার পার্সন কত টাকা করে? পঞ্চাশ টাকা করে না? ওকে, ধন্যবাদ। এই হচ্ছে টিকিটের কাউন্টার এবং এখান দিয়ে আপনারা ঢুকবেন। এই হচ্ছে ঢোকার রাস্তা এবং এই জায়গাটা অনেক ফাঁকা সুন্দর একটা জায়গা। তো আমি এখন ভিতরে যাচ্ছি। গেট দিয়ে ঢুকতেই অনেকগুলো হাতি এবং সিংহের ভাস্কর্য আছে। এগুলো বাচ্চারা আসলে এখানে অনেক মজা পাওয়া যায় আশা করি। এখানে আসার পরে দেখলাম যে অনেক বাচ্চারা ছবি টবি তুলতেছে এবং এইখানে অনেকগুলো রাইডস আছে। এই হচ্ছে এখানে একটা রাইডস আছে।
যে এইখানে আমরা আসছি হচ্ছে, আমি আমার মামাকে নিয়ে আসছি এবং মামিকে নিয়ে আসছি, সাথে আছে আমাদের প্রিয় ইজান, এবং আমরা সবাই মিলে এইখানটা পুরো পার্কটা ঘুরবো। পার্কটা কিন্তু অনেক সুন্দর এবং পার্কটা ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা জায়গা। আশা শুক্রবার হিসাবে অনেক দর্শনার্থী এখানে আসছে এবং একটু পরে দর্শনার্থী আরো বাড়বে। তো শুক্রবার এই দর্শনার্থীটা বেশি হয় এখানে। ইজান ভাইয়া, তুমি তো উঠবে এখানে। এখানে অনেকগুলো রাইডস আছে এবং প্রতিটা রাইডসে বাচ্চারা আশা করি মজা পাবে। এই হচ্ছে রাইডসগুলো, হেলিকপ্টার, সামনে আর একটা আছে দোলনার মতো। প্রত্যেকটা রাইডস এবং পরিবেশ সব মিলিয়ে সুন্দর একটা জায়গা। আমার মনে হয় যে এখানে আসলে আপনাদের একটা বিকেল খুব সুন্দর কাটবে। আচ্ছা ভাইয়া, এই প্রতিটা রাইডসের কি এই সমপরিমাণ মূল্য, মানে প্রবেশ ফি
না না, আমাদের জাম্পিং জাম্পিং হচ্ছে তিরিশ টাকা, ফ্লাইং চেয়ার পঞ্চাশ টাকা, নৌকা পঞ্চাশ টাকা, কোকোডাক্স পঞ্চাশ টাকা, প্লেন পঞ্চাশ টাকা, ট্রেন পঞ্চাশ টাকা।
মানে তিরিশ পঞ্চাশ একশো টাকা এর মধ্যেই তো না?
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা।
একশো টাকা কিছু আছে?
হ্যাঁ, গরু রাইড আছে, সাইকেল রাইড আছে, তারপরে ওয়াটার রাইড আছে, ও আম্পার কার আছে।
আচ্ছা আচ্ছা, এর উপরে নাই। এখানে অনেক দর্শনার্থী আসতেছে এবং দর্শনার্থী একদম পরিপূর্ণ হয়ে গেছে। আমার সামনে একটা জাম্পিং আছে, জাম্পিংটা বাচ্চা লাফালাফি করে। বাচ্চা যদি এখন অনেক আয়সা পৌঁছায় নাই, দু একজন বাচ্চা আছে জাম্পিং করতেছে। দেখো আস্তে আস্তে পড়ে যেও না, বাচ্চা জাম্পিং করতেছে। গেট দিয়ে ঢুকতেই সাজানো গুছানো একটা পরিবেশ, এবং পরিবেশটা আসলে আপনারা আসলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর গুছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর জায়গা। দর্শনার্থী এখনো এসে পৌঁছায় নাই, অনেক দর্শনার্থী আছে এবং আসতেছে অনেকেই। দেখেন জায়গাটা সুন্দর একটা জায়গা এবং পুরো পার্কটাই পরিকল্পিত। এটা মূলত হচ্ছে একটা আবাসন প্রকল্প, তো যেই কারণে এইটা এখন আবাসন প্রকল্প হিসেবে তৈরি হয় নাই বলেই এদিকে কিছু অংশ পার্কের মধ্যে দিয়ে দিছে, যেটা পার্ক হিসেবে চলতেছে। এখানে আইসা আমার এক ছোটবেলার বন্ধুরে পেয়ে গেছি। বন্ধু বলতে এটা হচ্ছে আমার ছোট বন্ধু, এটা হচ্ছে আমার বাড়ির পাশে টুম্পা, এবং হচ্ছে টুম্পা হাজব্যান্ড দাদা। দাদা অনেক ভালো মানুষ, বিয়ের সময় দাদার খবরবার্তা আমার থেকে নিছিল এবং ভালো সাপোর্ট দিছিলাম বলে আজকে আমার দাদার ইয়া মানে আমার বন্ধু ওয়াইফ ইয়া বন্ধু হাজব্যান্ড। যাক ঠিক আছে তাহলে দাদা যান। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যালো বাবু, তোমার বাবুটা তো অনেক কিউট।
হাই দাও, হাই দাও।
বাবা তোমার নাম কি?
তোমার নাম কি?
নামটা বলো, বলবে না?
মাহেরা। মাহেরা, হ্যাঁ মাহেরা।
মাহিরা, মাশাআল্লাহ তোমার নামটা সুন্দর, তুমি অনেক কিউট। হ্যান্ডশেক করো।
না এটা না, ওই হাত, ওই হাত, ওই হাত।
আহ thank you, তুমি অনেক কিউট। এটা কি, এটা কি আপনার বাচ্চা নাকি?
না না, এটা ভাতিজা।
তাহলে ভাতি ভাতি ভাতিজা নাকি?
হ্যাঁ ভাতিজা, এই যে তিনটাই ভাতিজা।
ও আচ্ছা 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 ঠিক আছে। আপনার বাসা কি এদিকেই নাকি?
হ্যাঁ, আমার বাসা মধুপুর।
এদিকে বাসা মধুপুর।
হ্যাঁ এখানে ঘুরতে।
কেমন লাগছে ঘুরতে?
হ্যাঁ ভালো।
হ্যাঁ জায়গাটা আসলে সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এই হচ্ছে খেলনার দোকান, বাচ্চাদের নিয়ে আসলে খেলনার দোকানে সাবধান, পকেট কিন্তু খালি করে ফেলবে। পাওয়া গেছে একজনকে যে পকেট খালি করতেছে। ইজান, ইজান <laughs> খেলনা ধরছে। বলছিলাম না এখানে বাচ্চারা আসলে পকেট খালি হয়ে যাবে, সাবধানে, <laughs> তাই হইছে। আমার বামে এদিকে রেস্টুরেন্ট আছে এবং এই রেস্টুরেন্টগুলো অনেক খাবার পাওয়া যায় এখানে। এইখানে খাবারগুলো মোটামুটি রিজনেবল প্রাইজে পাওয়া যায়। এবং এই রেস্টুরেন্টের এদিকটায় কিছু বসার মতো সুন্দর জায়গা আছে, এই যে। এবং এই জায়গাটা রেস্টুরেন্টটা একটু দোতলা, উপরে বসার জায়গা আছে, এইখানটাও বসার মতো অনেক সুন্দর জায়গা আছে। সব মিলে পরিবেশটা জাস্ট what a wow, সুন্দর একটা পরিবেশ। এই যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টের উপরেও বসার জায়গা আছে। এই যে রেস্টুরেন্টটা কিন্তু সুন্দর একটা পরিবেশ। আমি রেস্টুরেন্টের উপরে একটু উঠি দেখি। এই যে রেস্টুরেন্ট, দেখেন রেস্টুরেন্টটা, এই হচ্ছে রেস্টুরেন্ট, চারপাশে রেস্টুরেন্ট এবং নিচে একটা ই আছে, নিচটা পুরো ফাঁকা। এই যে ফুচকা রেডি হচ্ছে, ফুচকা ফুচকা পাপা কি পরিদের প্রিয় খাবার এগুলা। এবং এইখানে কিছু জুস বার আছে, জুস টুস সবই আছে। আচ্ছা ভাইয়া, এখানে ফুচকার প্রাইস কত এগুলো? ষাট টাকা। ষাট টাকা? ও না, তাহলে বেশি না। বাইরে তো এমনি নর্মাল একটা সেই আপনার পঞ্চাশ টাকা নেয়, সেই হিসাবে এখানে ষাট টাকা খুব একটা বেশি না, এরকম সুন্দর একটা পরিবেশে। তো যাই হোক, খাবার দাবার রিজনেবল প্রাইস আছে। এই আরেকটা, এখানে হচ্ছে জুস টুস পাওয়া যায় এবং কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম সবই পাওয়া যায়। ওই হিসাবে খাবারের রেট খুব একটা বেশি না। এই যে একটা সুন্দর জায়গা আছে, জায়গাটা দারুণ। এখানে একটা ছোট একটা কাপল বা ছোট একটা ফ্যামিলি নিয়ে আসলে এইখানটায় বসতে পারবেন। দেখেন উঠা দেখায় জায়গাটা, এই যে সুন্দর জায়গা। হুম, নোংরা করতে আমরা ওস্তাদ। এই যে একদম নোংরা করে রেখে গেছে, এখানে পরিষ্কার করার কেউ নাই। যাই হোক, যারা দুই একজন ফ্যামিলি নিয়ে আসবেন, একদম ছোট ফ্যামিলি বা কাপল নিয়ে আসবেন, তারা এখানে বসতে পারেন। দেখেন জায়গাটা কিন্তু, এই জায়গাটা উপরে থেকে এখন ভিউটা দারুণ আসে। এখানে আমি আনকমন একটা দোলনা পেয়েছি এবং এই আনকমন দোলনাটা আমিও একটু বসবো। এবং এই দোলনাটা এর আগে আমি খুব একটা দেখি নাই অন্য অন্য জায়গায়। এই দোলনাটার প্লাস পয়েন্ট হচ্ছে যে একাই আপনার ই করা যায়, একাই চালু করা যায় এবং একাই এটাকে অফ করা যায়, এটাকে কারো ই করতে হয় না। এই দেখেন, এই যে পাও দিয়ে আপনি একাই চালু করতে পারবেন, বাট একাই আবার এটাকে মুভিং করাতে পারবেন, একাই থামাতে পারবেন। অন্য অন্য ব্লগেরও ইসের মতো দোলনার মতো কেউ এটাকে ধাক্কা দিতে হয় না, একা একাই সম্ভব। এই দোলনাটা এর আগে আমি খুব একটা দেখি নাই, বাট এইখানেই প্রথম দেখলাম, বেশ ভালো লাগলো। এখানে আসলে আপনারা যদি দুইজন আসেন তাহলে অন্য কারো সাহায্য নিয়ে ধাক্কাধাক্কি করতে হবে না, একা একাই চালু করতে পারেন। আবার একা একাই আমি যে ব্রেক করতেছি, ব্রেক ব্রেক ব্রেক, দেখেন ভিতরটা পুরা বাগানের মতো এবং সামনে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট দুই পাশে দুইটা রেস্টুরেন্ট আছে এবং এখানে পুরা বাগানের মতো একটা জায়গা আছে। এখানে বসে বসে সকলের আড্ডা দেওয়ার ব্যবস্থা আছে, অনেকগুলো আড্ডা দেওয়ার ব্যবস্থা আছে। হ্যালো বাবু, ও দেখো ব্যথা পাইও না, ভেরি গুড। হাই, কেমন আছো? আসো একটু হ্যান্ডশেক করি তোমার সাথে। আসো হ্যান্ডশেক করি, করবা না? রাগ করছো? সানগ্লাস ঠিক করে পড়ো বাবা, এই তো সুন্দর, আসো। ও ভেরি কিউট বাবু, বাবুর সাথে দেখা হয়েছে, কিউট বাবু তো ভালো পোজ দিছে। নাইস বেবি। হ্যাঁ
ইউটিউবার, নাম কি আইডি?
Monir B K vlog. বাবুটা আসলে অনেক কিউট, কিন্তু অনেক সুন্দর করে পোজ দিছে। তুমি বুঝলা কেমনে যে এটা ক্যামেরা বাবু? ও বুঝছে, যে কারণে দেখো না কি সুন্দর ক্যামেরার দিকে তাকায় দিচ্ছে। Nice baby. আমার এখানে ছোট ছোট কিছু পুকুর আছে এবং পুকুরে বাচ্চাদের জন্য ছোট ছোট কিছু রাইডস আছে। এগুলো হচ্ছে মূলত এটাকে হাঁস বলে না কি বলে জানি না, যাই হোক ওইটা সম্ভবত হাঁস, এটা সম্ভবত হরিণ বা ঘোড়ার মতো একটা কিছু। এবং ছোট একটা জায়গার মধ্যে বাচ্চাদের এখানে খুব একটা পানিও নাই যে বাচ্চারা আসলে সমস্যা পড়বে, এখানে পড়লে যাতে সাঁতার না জানলেও সমস্যা হবে না আশা করি। ওই জায়গাটা কিন্তু বেশ সুন্দর এই জায়গাটা। আমি বাচ্চা টাচ্চা নিয়ে আসলে এখানে অবশ্যই তাদেরকে নামানোর চেষ্টা করতাম। হ্যাঁ জায়গাটা। বাবু উঠবা তুমি? সাঁতার জানো? সাঁতার জানতে হবে এখানে উঠতে হলে। সে হাঁস চালাইতেছে। এই সাঁতার জানো বাবা? সাঁতার জানো তুমি? সাঁতার জানো না? সমস্যা নাই, পানি খুব বেশি না, অতএব সাঁতার না জানলেও সমস্যা হবে না। এখানে ছোট একটা পুকুর আছে এবং পুকুরে কিছু ছোট ছোট বোট আছে, যেগুলোতে আবার লাইফ জ্যাকেট দিয়ে দেওয়া যায়, এই যে বোটগুলা। এবং পুকুরের উপরে সাইকেলিং করার জন্য একটা ব্যবস্থা আছে, সম্ভবত ওই পাশে একজন সাইকেলিং করবে, আমি একটু যাই দেখি। এখানে একটা সাইকেলিংয়ের ব্যবস্থা আছে পুকুরের মধ্যে এবং এই সাইকেলিংটা করার জন্য অবশ্যই একটু সাহসী মানুষ দরকার, মেয়ে মানুষরা পারবে না, একটু পুরুষ মানুষের দরকার। যাই এই যে একজন সাহসী ভাইকে পেয়ে গেছি যে কিনা সাইকেলিং করলো এবং যথেষ্ট সেফটি আছে কিন্তু, Very good না?
Very good experience. Yes.
যাক, এই যে আবার একটা সেফটির ব্যবস্থা আছে, উপরে দেখেন বান দেওয়া আছে যেন পড়বে না এবং যে কেউ করতে পারবেন আশা করি।
হ্যাঁ, সেফটির অবস্থা।
লাইফ জ্যাকেট দিয়ে দিলে মানে একটু বেটার হইতো, তারপরও
তবে পড়ার পসিবিলিটি খুবই কম।
পসিবিলিটি খুব কম। হ্যাঁ এটা ভালো তো, সেফটিটা ভালো। কেমন লাগলো ভাইয়া?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে রে। এটা রাইড কত নিচ্ছে? এটা কত নিচ্ছে এটা রাইড?
সরি, এটা হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
একবার যাওয়া যাবে, একবার আসা যাবে, দুইবার, রাইট।
আচ্ছা আচ্ছা, দুইবার। যাক সুন্দর।
তাই কি ব্লগ?
আপা আমাকে একটা সাইকেলের জন্য একটা টিকিট দিন। একটা সাইকেলের টিকিট নিয়ে নিলাম, দেখি সাইকেলিংটা আসলে কেমন লাগে। একা একা সাইকেল করে একটু ভয়ও আছি, কারণ আমার এক হাত দা আপনার ক্যামেরা ধরতে হবে এবং এক হাত দিয়ে সাইকেল চালাতে হবে। তো দেখি কেমন লাগে। ভাইয়া ওইখানে কেউ আছে?
সাইকেলে উঠবেন
হ্যাঁ সাইকেলে চলেন দুজনে যাই, একটু সাইকেলিং করি। এক হাত দিয়ে পারবো সাইকেল চালাইতে?
না ভাই, দুই হাত দিয়ে চালাইতে রিক্স।
এক হাত দিয়ে কোনোভাবে পসিবল না, আমার এক হাতে তো ক্যামেরা ধরতে হবে, তাহলে কি করবো আমি?
ব্যাগ এক তো হবে না, এই পাশে
এক হাতে হতে হবে। সাইকেল উঠবো এবং সবশেষে একটাই কথা যে এইখানটা আসলে আমার মনে হয় যে সারাটা দিন খুবই এনজয় করবেন, কারণ এই জায়গাটায় একটা ফ্যামিলি নিয়ে একটা বিকেল যদি আসেন না, পুরো ফ্যামিলিটি আমার মনে হয় যে খুবই মজা পাবেন। এবং জায়গাটা অনেক বড়, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ক্রাউড নাই, ময়লা নাই, এবং যত কটা রাইড আছে সব প্রত্যেকটা রাইডই আসলে বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো সুন্দর একটা রাইড। তো এখানে আসলে আমি মনে করি যে আপনার টাকা এবং সময় বিফল হবে না। তো সবাই ফ্যামিলি নিয়ে এবং গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারেন। যাক, এখন যাইতেছি দেখি, কারণ আমার এক হাতে হচ্ছে ক্যামেরা আর এক হাতে হচ্ছে সাইকেল। হ্যাঁ ভাইয়া, ব্রেকও আছে আবার। হ্যাঁ হ্যাঁ, তো তো সেফটি বেল্ট বাঁধিয়ে দিতেছে। ও আসলে এক হাত দেওয়া ভিডিও করা প্লাস চালানো একটু রিস্কি হয়ে যায়, আমি একটু ভয়ে আছি। এক হাত দিয়ে কি চালানো কোনোভাবে সম্ভব না?
না, আপনার ঝুল কলাম মাঝখানে রাখতে হবে, হচ্ছে এদিকেও যাবেন না, পড়বেন না, এই যে বেল লাগাই দিলাম,
না যে কাজ থেকে পড়ে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এখন কি ব্রেক ছাড়লেই হবে?
ব্রেক ছেড়ে দিয়ে প্যাডেল মারবেন, জোরে প্যাডেল মারবেন।
হুম ওকে। ও এই তো খুব ভয়ে আছি। এই যে সাইকেল চালাতে এক হাত দিয়ে সাইকেল প্লাস এক হাত দিয়ে সব কিছু। এই যে ও মা, বেশ ভয়ে আছি ভাই, খুব ভয়ের একটা ব্যাপার ছিল। এই সাইকেলিংয়ের রাইডটা হচ্ছে একশো টাকা, একবার যাওয়া এবং একবার আসা। এবং ব্যাপারটা সেফটি থাকলেও খুব দুলে, খুব ভয় লাগছে আমার কাছে ব্যাপারটা। তো যাই হোক, ওই পাশে যাওয়ার পর আটকা পড়ে গেছিলাম এবং এই যে ছেলেটা তাসিন, ও খুব হেল্প করছে। হেল্প না করলে হয়তো কষ্ট হতো, কারণ আমার এক হাতে ক্যামেরা আর আরেক হাতে সাইকেলিংয়ের ই সাইকেলের ই ধরছি, ব্রেক ধরছি, এই কারণে একটু কষ্ট হয়ে গেছে। তাসিন ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ, আসলে তুমি আমার জন্য অনেক হেল্প করছো। আমার কাছে ভাঙতি টাকা খুব একটা নাই। হ্যাঁ তুমি চা খাও ভাইয়া। এটা সম্ভবত ড্রাগন, এই হচ্ছে ড্রাগন। এই যে ড্রাগনে বাচ্চা যাচ্ছে, বয়স্করা একটু বেশি। হ্যাঁ যাই হোক, অনেকগুলো আছে এখানে। দেখি একটা আলাদিনের জিনও আছে। এখন সমস্যা হলো যে আলাদিনের জিনের প্রদীপে ঘষা দিলেই কিছু আসবে কিনা জানি না, তো চিন্তা করতেছি আলাদিনের জিনে ঘষা দিব কিনা দেখি। এই হচ্ছে আলাদিনের জিন। জিন আসলে হাত পাইতে কি করতেছে বুঝতেছি না।
এসে একটা বাঘ মামা, দেখি বাঘ মামার সাথে একটু ফটো সেশন করি। বাঘ মামা বললেন না আবার, আমি কিন্তু ভয় পাই না। এটা হচ্ছে আমাদের বাঘ মামা। সুন্দরবনে আসলে লাইভ বাঘের সাথে তো আহ কোনো কথা বলতে পারি না, তাই একটু মূর্তি বাঘের সাথে কথা বলতেছি পার্কের ভিতরে। আসলে এই নিমতলা পার্কটা আমাদের এলাকার ভিতরে হওয়া, এলাকার কি আমাদের থানার ভিতরে এবং ইউনিয়নের কাছাকাছি, মানে এইখানে হওয়ার কারণে অনেক পরিচিত ভাই ব্রাদার এখানে দেখা যায়। এই আমাদের এলাকার ছোট ভাই রায়হান, ওর সাথে হঠাৎ দেখা এবং আরও কিছু মানুষের সাথে দেখা হয়েছে, যে কারণে সবার সাথে একটু কুশল বিনিময় করতেছি। তা ঠিক আছে রায়হান, ভালো থাকিস। হ্যাঁ ঠিক আছে। রায়হানের সাথে সম্ভবত আরও কিছু মেহমান আছে, এদের সাথে আসলে ইন্ট্রোডিউস করাই দিলাম না, হয়তো বা তারা আনইজি ফিল করতেছে। আচ্ছা ভাই, আপনি তো এখানে কর্মরত আছেন, এইখানে শুক্রবার ছাড়া মানে অন্য অন্য অফ ডে গুলোতে ই থাকে কীরকম, মানে দর্শনার্থী কেমন থাকে?
শুক্রবার ছাড়া শুক্রবার ছাড়া শনিবার কি রবিবার আর বৃহস্পতিবার বেশি থাকে সবথেকে।
শনি রবিবার আর বৃহস্পতিবার, শুক্রবার একটু বেশি থাকে আর কি।
হ্যাঁ, রবিবার আর বৃহস্পতিবার। হ্যাঁ, শুক্র শনি বেশি থাকে সবচেয়ে।
আচ্ছা আচ্ছা, যাক, শুক্রবার ছাড়া অন্য সময়গুলোতে আসলে আর একটু আরও ফাঁকা থাকে।
হ্যাঁ, আরও ফাঁকা থাকে।
তবে আসলে শুক্রবার যদি একটু লোকজন বেশি থাকে তাহলে আমার মনে হয় যে একটা উৎসবমুখর পরিবেশ থাকে। কিছুটা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বলতে কি আলো কমে গেছে, আবার একটু মেঘলা আবহাওয়া আছে এবং সব মিলিয়ে চারপাশে লাইটিং ফুটে উঠেছে। দেখেন অনেক লাইটিং আছে এদিকে এবং এদিকেও অনেক লাইটিং হয়েছে, লাইটিংগুলা এবং সুন্দর লাইটিং এগুলা, প্রতিটা গাছে গাছে লাইটিং। এবং সন্ধ্যার পরিবেশটা এবং সন্ধ্যার আলোকসজ্জাটাও খারাপ নয়, অনেক সুন্দর আলোকসজ্জা। এই হচ্ছে অবস্থা। সব মিলিয়ে একটা সুন্দর দিন কাটালাম জায়গাটায়। এটা বন্ধুদের শোডাউন চলতেছে এবং এই বন্ধুদের বন্ধন অটুট থাকুক সেই কামনাই রইল, সবার বন্ধুর সম্পর্ক অটুট থাকুক। এই হচ্ছে আমাদের এলাকার ইয়াংস্টার। আমি কিন্তু এলাকার ছেলে, আমাদের বাসা, আমার বাসা হচ্ছে ষোলঘর। আমাদের বাসা কোথায়? শ্রীনগর। আরে তাতে সবাই ভাই ব্রাদারই, পশ্চিম রাজগাঁও।
শ্রীনগর কলেজে।
এলাকার ভাই ব্রাদারই। যাক, এলাকার ভাই ব্রাদারের জন্য শুভকামনা রইল ভাই। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফেজ। এবং এলাকার ভাই ব্রাদারের সাথে ঘোরাফেরা কথা হলে ভালো লাগলো।